মা গো ডাকি তোমায় সারা বছর ধরে, মা গো ডাকি তোমায়।
আচ্ছা, দু মাস পর থেকে চালু হবে। আর রেন্ট কীরকম থাকবে?
সুপ্রভাত। আজকে গুরু পূর্ণিমার শুভ দিন, আর আমরা যাচ্ছি একটা নতুন আশ্রমে। আমার নিজের গুরুদেবকে স্মরণ করে প্রণাম জানিয়ে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আজকে যাব একটা নতুন মন্দিরে। মন্দিরটা কোথায়, কিভাবে যাচ্ছি সব কিছু বলে দেবো, সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন।
আজ পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সাল রবিবার, একুশে জুলাই দু হাজার চব্বিশ। আমরা দ্বিতীয় হুগলি সেতু দিয়ে এগিয়ে কোনা এক্সপ্রেস ধরে সাঁতরাগাছি স্টেশন ফেলে সোজা ডানকুনি থেকে ডান দিকে পুরনো দিল্লি রোড ধরে এগিয়ে গিয়ে তিরিশ কিলোমিটার যাওয়ার পরে কামদেবপুর সুগন্ধায় নতুন মন্দিরে যাচ্ছি। chuchura কামদেবপুর সুগন্ধায় অবস্থিত শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরে। হাওড়া থেকে ট্রেনে আসতে হলে ব্যান্ডেল বা বর্ধমানগামী যে কোনো ট্রেনে এসে chuchura স্টেশনে নামতে হবে। তারপর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো বা বাস পাওয়া যাবে। আর টোটো আসবে সুগন্ধা মোড় পর্যন্ত chuchura স্টেশন থেকে। ওখান থেকে আরেকটা টোটো নিয়ে সোজা এই মন্দিরে চলে আসা যাবে। মন্দিরের সামনে গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে।
আমরা এবারে চলে এলাম শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরে। এবারে ভিতরে যাব, গিয়ে সমস্ত অনুষ্ঠান দেখব এবং সবটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন।
ঊনবিংশ শতকের মহামানব বাঙালি মাতৃসাধক শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবধারায় তার প্রধান শিষ্য swamivivekananda কর্তৃক রামকৃষ্ণ মিশন নামে হাওড়া বেলুড় মঠে একটি ধর্মীয় সংস্থা তৈরি হয়েছিল। পরম পূজনীয় শ্রীমৎ বলভদ্রানন্দজি মহারাজ ramkrishnamath ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের সহ সম্পাদক কর্তৃক এই শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হয়েছিল সাতই জুলাই দু হাজার চব্বিশের পূর্ণ রথযাত্রার দিন। আজ গুরু পূর্ণিমার এই পূর্ণ দিনে এই অপূর্ব মন্দিরে এসে মনটা ভরে গেল। শ্রী ramkrishna paramhansa বারবার তার জীবন দিয়ে তাঁর সহজ বাণীর মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন ভক্তের হৃদয়ে ভগবানের বাস। মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখছি সমস্ত দেওয়াল ভর্তি করে ঠাকুরের ছবি আর গুরু পরম্পরায় এবং মহামানবদের সমস্ত ছবি কি সুন্দর করে মালা দিয়ে সাজানো রয়েছে। এখন সকাল নটা বাজে, যজ্ঞের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী ও সাধনা সঙ্গিনী শ্রীমা সারদা দেবী ramkrishnamath ও মিশনের সংঘজননী ছিলেন। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। সারদা শব্দের অর্থ হল দেবী সরস্বতী। সারদা মায়ের আসল নাম হচ্ছে সারদামণি মুখোপাধ্যায়। জন্ম বাইশে ডিসেম্বর আঠারোশো তিপ্পান্ন সাল।
সবার গুরু একই গুরু, বুঝলে তবে সাধন শুরু। চলমান শ্রীরামকৃষ্ণ, জীবন্ত শ্রীরামকৃষ্ণ, এটি আমাদের মনে প্রাণে বিশ্বাস করতেই হবে। মা ঠাকুরন বলছেন যে ইষ্টকে ধরে আছে তার কখনো অনিষ্ট হতে পারে না।
যিনি অন্ধকার থেকে আমাদের আলোর দিকে নিয়ে যান, অজ্ঞান থেকে জ্ঞানের দিকে নিয়ে যান, তিনি হচ্ছেন গুরু। এইভাবে শাস্ত্রীয় ব্যাখ্যা বলা হয়েছে।
এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয়।
এখানে আমরা সারদা মায়ের পায়ের তলায় বসে আজকের বালভোগ গ্রহণ করছি। বালভোগে আজকে রয়েছে মুড়ি, ঘুগনি আর বোঁদে, সঙ্গে চাও রয়েছে আজকের দিনের জন্য।
আজকে আমরা শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরের প্রতিষ্ঠাতা যিনি, তার সঙ্গে একটু কথা বলে নিই।
আমার মনে হয় ঠাকুরমার ইচ্ছায় ঠাকুরমা বসেছেন, তাদের কৃপা হয়েছে বলে সম্ভব হয়েছে। আর অ্যাকচুয়ালি এটা আগে একটা বিজনেস সেন্টার ছিল, তো সেখান থেকে ঠাকুর মার ভাবে মহারাজদের সঙ্গ, সাধু সঙ্গ, thakur যেটা বারবার কথামৃতে বলেছে সাধু সঙ্গ, এই সাধু সঙ্গ করতে করতে সেই ভাব থেকেই এই মন্দির তৈরি হয়েছে। এখন এটা বিজনেস সেন্টার নেই, এটা পুরোটাই মন্দির ক্যাম্পাস হয়ে গেছে এবং এখানে পুরোটাই আধ্যাত্মিকতা এবং রামকৃষ্ণ মিশনের যেই মত বা পথ, জনহিতকর জনহিতকর কিছু কাজকর্ম করা।
সেই পথেই চলছে।
একটা দিক যেমন আধ্যাত্মিকতা, আর একটা দিকে জনহিতকর কিছু কাজকর্ম করা। যেমন আমরা হ্যাঁ যেমন আমরা দশটা অনাথ এবং দুস্থ ছেলেকে এখানে রেখে রেখে মানে তাদের পুরো ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত এই পাঁচ বছর আমরা তাদের ঠাকুর মা swamiji আদর্শ মানুষ করব এবং ফ্রিতে টিউশন থেকে শুরু করে বিভিন্ন ডাক্তারি সুবিধা, এই সমস্তগুলো নেক্সট তিন থেকে ছ মাসের মধ্যে এই প্রজেক্টগুলো শুরু হবে।
জনহিতকর কি ধরনের? আচ্ছা, বাহ, খুব ভালো। থাকার ব্যবস্থাটা আছে বলছে।
থাকার ব্যবস্থা হয়েছে, একটা ঘর রয়েছে সেভেন বেডের, কিন্তু সেটা নেক্সট দু মাস পর থেকে ওটা চালু হবে, এখনও সেটা শুরু হয়নি।
আচ্ছা, এখানে কি পুরুষ মহিলা সবাই থাকতে পারবেন?
পুরুষ না, মহিলাদের একটা ঘর করা হয়েছে, পরবর্তীকালে এটা হবে, কিন্তু এই মুহূর্তে একটাই মহিলাদের করা হয়েছে, সেটা দু মাস পর থেকে চালু হবে।
আচ্ছা আচ্ছা, দু মাস পর থেকে চালু হবে।
হ্যাঁ হ্যাঁ
আর রেন্ট কীরকম থাকবে সেই ঘরে?
হ্যাঁ, রেন্ট কিছু নেই আমাদের এখানে, খাওয়া প্রসাদের বা ঘর ভাড়া কোনো রেন্ট নেই।
আচ্ছা,
এটা হলো ঠাকুরমার সেবা, আপনি যেটা মনে করবেন সেটা দেবেন।
হ্যাঁ অবশ্যই আশ্রমে বা মন্দিরে যে কোনো জায়গাতেই প্রত্যেক ভক্তদেরই কিছু দান অবশ্যই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হ্যাঁ, কোনো আমাদের ফিক্স কিছু নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি মনে করেন কিছু না দেবেন তাহলেও হবে, আবার যদি মনে করেন ঠাকুমা সেবা কিছু দেবেন দিতে পারেন।
আচ্ছা, আপনার নামটা এবার একটু বলে দিন।
আমার নাম অরিন্দম ধর। জয় শ্রী রামকৃষ্ণ।
জয়।
এবারে অফিস রুমের দিকে যাচ্ছি, গিয়ে দেখব ভিতরে একটা সুন্দর হল রয়েছে। হলটা সম্পর্কে আমরা জেনে নেব।
আচ্ছা দাদা, এখানে এই এই হলটা কিসের জন্য?
Vivekananda hall and photo gallery, মানে swamiji র, ঠাকুরের, মায়ের যে সমস্ত ঠাকুর আছে, প্রায় অনেক পুরনো ইয়ে ছবিগুলো আছে, সে ছবিগুলো সমস্ত দেয়ালে টাঙানো হবে, ছবি গ্যালারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সমস্ত লাগানো হবে। আচ্ছা
এবং যে সমস্ত মহারাজ আসবেন, নির্দিষ্ট দিন দেখা দেওয়া হবে, সেই নির্দিষ্ট দিনে সব ভক্তরা আসবে, উনি বক্তৃতা বা স্পিচ দেবেন এবং ধর্মসভা হবে।
আচ্ছা আচ্ছা
রামকৃষ্ণ সম্পর্কে, বিবেকানন্দ সম্পর্কে, মায়ের সম্পর্কে উনি বলবেন।
আচ্ছা, খুব সুন্দর এই হলটা দেখছি। এটা কি বেলুড় মঠের আন্ডারে আপনাদের এই
বেলুড় মঠের আন্ডারে না, বেলুড় মঠের যে নির্দিষ্ট নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এখানে পরিচালনা হয় পরিচালনা হয়।
এখানে পুজো করা হচ্ছে সেই অনুযায়ী?
মন্দিরের এই প্রান্তে রয়েছে দোলনা, আর বেশ এখানেই প্রসাদ পাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে আজকের জন্য। বেশ ভালো লাগছে দেখতে। আমরা এখন মায়ের বাগানে চলে এলাম। এখানে নানা রকম অনুষ্ঠানও হয়, আর এছাড়া এখানে প্রচুর আম গাছ আছে।
এখন কিন্তু আমের সিজন না, তবুও আম হয়ে রয়েছে।
খুব ভালো লাগছে দেখতে।
মেন মন্দিরের গেটের পাশেই রয়েছে মায়ের এই বাগান, আর এখানে গাড়ি পার্কিংয়েরও সুবিধা আছে, আর এখানে প্রচুর গাছ রয়েছে। আর মন্দিরের ভিতরের এই গাছগুলো তো খুব ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর সাজানো গোছানো, কি সুন্দর দেখতে লাগছে। এখানেও প্রচুর আম গাছ রয়েছে।
আমি দেখি, মানে ভালো লাগে কি আপনার যে এই যে আপনার যে একটা thakur স্থানগুলো ঘুরে ঘুরে দেখা, এটা একটা নিজের মনেরও শান্তি, সবাইকে দেখাচ্ছেন সেটাও আপনাকে শান্তি দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তাহলে আমার সব ভিডিও দেখেন?
আপনি thakur, হ্যাঁ আমি দেখি, আর সব সেই সব স্থানগুলো যে আপনি ঘুরছেন, আপনারও ঘোরা হচ্ছে, আপনার মাধ্যমে আমরাও ঘুরছি, এবং আপনি আপনি আপনিও মেন্টালি আপনি নিজেও স্যাটিসফ্যাকশন পাচ্ছেন।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার কথা শুনে, ভীষণ ভীষণ স্যাটিসফাইড।
হ্যাঁ, এই যে thakur এর স্থান এত সুন্দর দর্শন, এটাকে কেন্দ্র করে হলেও একটা নেশার মতো হয়ে গেছে। আপনি এটা যে ঘুরছেন, এটা আপনার প্রাপ্তি, আপনার প্রাপ্তি, আমাদেরও তো আছেই অবশ্যই।
হ্যাঁ, এ সবই thakur এর ইচ্ছা।
এইটা যে আপনি এই বয়সে, আমার নাম রমা দত্ত, আমি কোন্নগর থেকে এসেছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন, কোথা থেকে এসেছেন? কোন নগর থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমারও খুব ভালো লাগে।
বাহ, খুব ভালো লাগলো শুনে।
আমি আপনারটা দেখে না বাড়িতে বলি, আমি দেখো ওনারা স্বামী স্ত্রী কি সুন্দর গ্রুপে এটা করে, আমরাও তো করতে পারি।
আচ্ছা, করুন, ভালো লাগবে।
আমি এই যে আমার হাজবেন্ড এসেও, হ্যাঁ এসো, ওনাকে আমি বলেছি দেখো ওনারা স্বামী স্ত্রী
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
এই ঘুরে ঘুরে এগুলো thakur স্থানগুলো ঘুরেন, আর ওনারা স্বামী স্ত্রী দুজনেই ব্লগগুলো বানান, আর সব thakur স্থান, তাই
আচ্ছা, বাহ! আপনি ব্লগার, ভালো জায়গায় যান।
হ্যাঁ
thakur এর স্থানই ঘুরছেন এবং নাইট হল্টও করেন আপনারা, আমি দেখেছি।
হ্যাঁ, অনেক সময় থেকেও যাই, যখন যেখানে থাকার সুবিধা হয়, যেমন এখানে দু মাস বাদে থাকার ব্যবস্থা হবে, আবার এখানে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখন তো নেই। হ্যাঁ হ্যাঁ।
এখন তো এখানে থাকার তার মানে হ্যাঁ হ্যাঁ, বেহালা থেকে অনেক ভোরবেলা এসছে।
ঠিক আছে, নমস্কার। অনেক ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে।
এখন বাজে দুপুর বারোটা পাঁচ মিনিট। এখন এখানে bhog aarti শুরু হয়ে যাবে thakur এর, মায়ের আর swamiji র। আমরা দেখে নেব আজকের bhog aarti.
গুরুদেব দয়া কর দীন জনে, হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে, পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
আজকে মন্দিরে গুরুপূর্ণিমা উপলক্ষে thakur ঘরে যে bhog নিবেদন করা হয়েছিল সেটা প্রসাদ হয়ে চলে এসেছে। আসুন আমরা সকলে মিলে দর্শন করে নিই।
বাচ্চারা দোলনায় চড়ে বেশ আনন্দ করছে। মন্দির চত্বরের মধ্যেই রয়েছে এই দোলনা। আর এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়েছে। গুরুপূর্ণিমা উপলক্ষে এখানে ভক্ত সংখ্যা অনেক বেশি বলে এখানেও ত্রিপল টাঙিয়ে প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়েছে। এখানে কোনো নির্দিষ্ট মূল্য কিন্তু ধার্য নেই প্রসাদ পাওয়ার জন্য। এবারে জয়ধ্বনি শুরু হবে।
ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ।
আজকে প্রসাদে রয়েছে অন্ন, ডাল, চিড়ে আলু ভাজা, কলমি শাক ভাজা, পনির আলু পটলের তরকারি, চাটনি, পরমান্ন ও মিষ্টি। এখানে তৃপ্তি সহকারে সম্পূর্ণ প্রসাদ পাওয়া যাবে, শুধু পরমান্ন আর মিষ্টি একবার। ঠাকুরের কৃপায় আজ গুরু পূর্ণিমার প্রসাদ হয়েছে অসাধারণ। আর সবাই খুব হাসি মুখে প্রসাদ বিতরণ করছেন এত গরমের মধ্যেও। আজকে গুরু পূর্ণিমার দিনে এই শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরে না এলে বুঝতেই পারতাম না এই মন্দিরটা এত সুন্দর, এত মনোরম পরিবেশ এই মন্দিরের। মন্দির দর্শনের সময় হলো সকাল সাড়ে সাতটার থেকে বেলা বারোটা পর্যন্ত, আর বিকেল চারটের থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত।
শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।